আপনার শিখেদের এবং বৌদ্ধদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিভাবে করবেন তার জন্য আইন আছে। খ্রিস্টানদের আপনার ধর্মীয় সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন, সব আইন আছে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, প্রত্যেকটা নাগরিকের তার ধর্মচারণের যেমন পূর্ণ স্বাধীনতা আছে, ধর্মীয় সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ করবে তার জন্য আইন আছে এবং তার সূত্রটা আর্টিকেল 26-এ দেওয়া আছে। আমি যদি ভুল বলি, আমার আইনজীবী আছেন এখানে, তা আমাকে ধরিয়ে দেবেন। তাহলে এটা সবার ক্ষেত্রে আছে, কিন্তু মিসগাইড করা হচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার জন্য। কি বলছে? মুসলমানদের ওয়াকাফ আইন আছে, আমরা হিন্দু, আমাদের কিছু নাই, সুতরাং ওয়াকাফ আইন তুলে দেওয়া হোক। আরে হাওড়া বলছে কি শিয়ালদা বলছে, বললে তো হবে না, দেখে নিতে হবে তো। শুভেন্দু অধিকারীরা তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তো এই মিথ্যাচার করে যাবে, কিন্তু আমরা যারা দীর্ঘকাল ধরে একসাথে বসবাস করে এসেছি, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়েছি, একে অপরের পাশে দাঁড়িয়ে বিভিন্ন সময়ে সুখে দুঃখে আমরা যারা আমরা শেয়ার করে নিয়েছি, কিছু রাজনৈতিক কারবারিরা রাজনৈতিক ক্ষমতা চরিতার্থের জন্য, রাজনৈতিক ক্ষমতা হাসিলের জন্য, কেউ ক্ষমতায় টিকে থাকার জন্য, তো কেউ আপনার ক্ষমতায় আসার জন্য আমাদের মধ্যে ধর্মীয় বিভাজন লাগানোর চেষ্টা করছে, সেইগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে। তাদের বিরুদ্ধে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ সংগঠিত করতে হবে। বন্ধুগণ, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। মুসলমানদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য ওয়াকাফের আইন আছে, হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য কি আছে? মন্দিরের আইন আছে। খ্রিস্টানদের জন্য আছে, শিখেদের জন্য আছে, পার্সিদের জন্য আছে, সমস্ত ধর্মের মানুষের জন্য আলাদা আলাদা আইন আছে। এবার আমি অনেকক্ষণ হয়ে গেল না? কতক্ষণ বলছি? কটা বাজে?
14 মিনিট হয়ে গেছে।
একটু 5-7 মিনিট হলে দেবে না? অনেকক্ষণ ধরে এনারা শুনছে। এবার আসা যাক আমি কেন এর বিরোধিতা করছি। শুনেন, যখন আমি প্রথম শুনলাম এই শুভেন্দুবাবুদের লোকেরা বলছে নাকি এই আইন নিয়ে এসেছে মোদি, মুসলমানদের ভালো চাইছে, আমি তো একদম আকাশ থেকে পড়ে যাওয়ার কথা। বলেছেন I am তো অবাক, সেই রকম হয়ে গেছিলাম আমি। মোদি মুসলমানদের ভালো চাইছে, বিজেপি মুসলমানদের ভালো চাইছে। যে বিজেপি গরিব হিন্দুদের ভালো চায় না, সে বিজেপি আবার মুসলমানদের ভালো চাইবে? মা একমাত্র বিজেপি পুঁজিপতিদের ভালো চায়, না আপনার পাড়ার রাম কাকার ভালো চায়, না আপনার পাড়ার রহিম কাকার ভালো চায়। যে গরিব, এদের ভালো চায় না, পুঁজিপতিদের ভালো চায়। সেই বিজেপি মুসলমানদের ভালো চাইবে? এই আইনটাকে আমি পড়লাম, আইন তখন বিল ছিল, বিলটা পড়ে দেখি তো, কি ব্যাপার, এরা কি বলছে? এমনি কিন্তু আমি খুব এদিক থেকে বেশি পড়া ভালো লাগে না আমাকে, ফাঁকিবাজির দিকে আমি একটা উস্তাদ। একটু পড়লাম, পড়ে দেখলাম তো ভয়ঙ্কর ব্যাপার, পুরো হাতির খাওয়ার দাঁত আর দেখানোর দাঁতের মতো হয়ে গিয়েছে। দেখাচ্ছে, বলছে খুব ভালো করে মুসলমানদের ভালো হবে, মুসলমান মহিলাদের ভালো চাইছে, মুসলমান সমাজের মহিলাদের মধ্যে যারা আপনার ডিভোর্সি বা যারা বিধবা তাদের ভালো চাইছে, মুসলমান বা গরিবদের ভালো চাইছে, মুসলিম শিশুদের ভালো চাইছে। আমি তো অবাক হয়ে গেলাম, একটু পড়ি, পড়ে দেখলাম আমি অবাক যে কি রে ভাই, ভালোর নাম করে কি কি লেভেলের বাঁশ দিচ্ছে। প্রথম থেকে একটু কয়েকটা পয়েন্ট আজকে বলবো, বলে বক্তব্য শেষ করব। প্রথম পয়েন্ট হচ্ছে, এতদিন পর্যন্ত ওয়াকাফে